কারণ শ্রদ্ধা ও ভালোবাসা এমন দুটি গুণ যা মানুষকে আলোকিত করে এবং সমাজে শান্তি প্রতিষ্ঠা করে। কি কখনো ভেবে দেখেছেন, এই দুটি গুণ কেবল ব্যক্তির জীবনে নয়, সামগ্রিক সমাজ ও জাতিকে কেমনভাবে বদলে দিতে পারে? আজ আমরা আলোচনা করব শ্রদ্ধা ও ভালোবাসার গুরুত্ব, যা নৈতিকতার মূল শিক্ষা। প্রিয় বন্ধুরা, এই লাইভটি অবশ্যই আমি সকলের মাঝে ছড়িয়ে দিব। এই লাইভটি যারা দেখবেন সকলেই নৈতিকতার অংশ হওয়ার চেষ্টা রাখবেন। বন্ধুরা, তাহলে আজকের লাইভটি এখানেই শুরু হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। নাম্বার 1, শ্রদ্ধা মানুষের ভালোবাসা ন্যূনতম কর্তব্য। এটি পরিবার, সমাজ এবং কর্মক্ষেত্রে সুসম্পর্ক গড়ে তোলে। পরিবারের শ্রদ্ধা বাবা, মা, ভাই, বোন ও পরিবারের সদস্যর প্রতি আমাদের পরিবারকে সুখী ও ঐক্যবদ্ধ রাখে। সমাজে শ্রদ্ধা অন্যের মতামত, ধর্ম, সংস্কৃতি ও ব্যক্তিগত অধিকারের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, শান্তি ও সৌহার্দ্য বজায় রাখে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা মানুষকে তাদের প্রাপ্য সম্মান দাও। সূরা নিসা 36। ভালোবাসা এমন একটি গুণ যা মানুষ, এটি দয়া চর্চা শেখায় এবং মানবিকতা করে। মানুষের প্রতি ভালোবাসা, কারোর প্রতি ভালোবাসা, কারোর প্রতি ভালোবাসা দেখানো মানে তার প্রতি সহানুভূতি এবং দয়া মমতা প্রকাশ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমরা মানুষকে ভালো না বাসো অথবা পরস্পরকে ভালো না বাসো। মানুষ হলে হবে না, আমাদেরকে পরস্পরকে ভালোবাসতে হবে, মানুষকে মানুষ মনে করতে হবে। তাহলে আমরা সমাজে একজন নৈতিক মানুষ হিসাবে পরিচিতি লাভ করতে পারবো। প্রিয় বন্ধুরা, নাম্বার 3, শ্রদ্ধা ও ভালোবাসার মিল। শ্রদ্ধা ও ভালোবাসা একে অপরের পরিপূরক। যখন আমরা কাউকে ভালোবাসি, তখন স্বাভাবিকভাবেই তার প্রতি শ্রদ্ধা জন্ম নেয়। আবার যখন আমরা কাউকে শ্রদ্ধা করি, তখন তার প্রতি মনের গভীরভাবে ভালোবাসা তৈরি হয়। নাম্বার 4, কিভাবে আমরা ভালোবাসা, নৈতিকতা চর্চা করতে পারি এবং কিভাবে মানুষ মানুষের মাঝে ভালোবাসা ছড়িয়ে দিয়ে আমরা সুন্দর একটি সমাজ এবং জীবন সাজাতে পারি। চলুন, কিভাবে নৈতিকতা চর্চা করবেন? অন্যদের প্রতি সৎ আচরণ করুন, ভুল ত্রুটি ক্ষমা করার মান মানসিকতা রাখুন, আল্লাহর জন্য ভালোবাসার চর্চা করুন, পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটান এবং তাদের গুরুত্ব দিন। প্রিয় বন্ধুরা, একটি শান্তিপূর্ণ সমাজ এবং আলোকিত জীবনের জন্য শ্রদ্ধা ও ভালোবাসার গুরুত্ব অনস্বীকার্য। এটি আমাদের মানতে হবে। সমাজ এবং একজন ভালো মানুষ, পাশাপাশি নিজের জীবনকে আলোকিত শান্তিপূর্ণ গড়ে তুলতে হলেই আমাদেরকে প্রথমেই নৈতিকতা লালন করতে হবে। নৈতিকতা লালন করা ছাড়া সুন্দর একটি সমাজ, সুন্দর একটি হৃদয় এবং সুন্দর একটি জীবন সাজানো কখনো সম্ভব নয়। প্রিয় বন্ধুরা, আমি প্রত্যেককে বলবো, আপনারা নৈতিক করুন। নৈতিকতা এমন একটি গুণ যার ভেতরে আছে, মনে রাখবেন, কখনো সাধারণ মানুষ হতে পারে না। নৈতিকতার মাধ্যমে জীবনে যা কিছু আপনি অর্জন করতে পারবেন তা কখনো কোনো কিছু দিয়ে, ধন সম্পদ দিয়ে এবং অন্যান্য শক্তি সাহস দিয়ে কখনো পারবেন না। এই জন্য আমাদের প্রথমেই নৈতিকতার প্রতি মনোযোগ দিতে হবে। একটি শান্তিপূর্ণ সমাজ এবং আলোকিত জীবনের জন্য শ্রদ্ধা ও ভালোবাসার গুরুত্ব কিন্তু অনন্য। আপনারা একে অপরকে কখনো মানুষ অমানুষ বলে ঘৃণা করবেন না, মানুষকে মানুষ মনে করবেন। তার যাই হোক, ওর কাছে নাই কোনো কিছু, নাই কোনো ধন, নাই কোনো সম্পদ, নাই কোনো তার যাত্রা করার মতো কোনো কিছু নাই, তাহলে কি তাকে অমানুষ বলে করে তাকে মানুষকে মানুষ মনে করে যদি আপনি অবহেলা করেন, তাহলে তো আপনি জবাব দেওয়ার জন্য আপনাকে এই দুনিয়া থেকে প্রস্তুতি নিয়ে কবরের বাসিন্দা হয়ে যেতে হবে। প্রিয় বন্ধুরা, একটি শান্তিপূর্ণ সমাজ গড়ার জন্য অবশ্যই মানবিকতা আপনারা লালন করবেন। আল্লাহর নৈকট্য লাভ করার জন্য আমাদের প্রথমেই নৈতিকতা অর্জন করতে হবে। মনে রাখবেন, শ্রদ্ধা ও ভালোবাসার বীজ বুনলেই আমরা সত্যিকার নৈতিকতা অর্জন করতে পারবো। আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের অন্তরকে শ্রদ্ধা ও ভালোবাসা দিয়ে ভরিয়ে দিন এবং আমাদের নৈতিক চরিত্র অবলম্বন করার তৌফিক দিন। তো প্রিয় বন্ধুরা, আজকের আমার লাইভটি এখানে শেষ হতে যাবে। ওয়াচিংয়ে প্রায় ছয়জন দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু প্রতিনিয়ত ভালো ভালো ভিডিও দিয়ে যাচ্ছি, যেমন লড়াই ছাড়া বিজয় নেই, কেন ঘুমাও আল্লাহর সান্নিধ্য, পাঁচবার নামাজ আল্লাহর সঙ্গে পাঁচবার সংযোগ। এভাবে আমি অনন্য ভিডিও দিয়েছি যা আপনাদের জীবনকে আলোর দিকে ধাবিত করবে। বন্ধুরা, আজকে লাইভ এখানে শেষ হবে। আমার সাথে যারা যুক্ত হন নাই, আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার সদস্য নেন নাই, তারা অবশ্যই সদস্য হয়ে যাবেন, যেন সামনে নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন টপিক আপনার কাছে যেন আগে পৌঁছায়। কারণ জীবন যদি আমরা দুনিয়াতে এসে সাজাতে না পারি, তাহলে আমাদের দুনিয়াতে আসার আসাটাই আমাদের ভুল হবে। আমরা দুনিয়াতে এসেছি আমাদের জীবনকে সাজানোর জন্য। আমরা দুনিয়াতে এসেছি আমাদের দুনিয়ার যে মূল সাফল্য, আখেরাতের যে মূল সাফল্য, এই দুইটা সাফল্য একসাথে অর্জন করে আমরা দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য এখানে এসেছি। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বলবো, মানবিকতা, নৈতিকতা এবং মনুষ্যত্ব সহনশীলতা, এই গুণগুলো নিয়ে আপনারা জীবনযাত্রার পথে পা রাখুন। ইনশাআল্লাহ প্রতিটা অক্ষর অক্ষরে আপনারা ইজ্জত ইজ্জত পাবেন, সম্মান সম্মান পাবেন। প্রতিটা অক্ষর অক্ষরে আল্লাহর পক্ষ থেকে আপনারা সফলতা পাবেন। আজকের ভিডিও এখানে শেষ। যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।